তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ নিজে তাহাজ্জুদ পড়লো আর নিজের পরিবারকে জাগালো, দুইজনে ফাসাল্লাহ, দুইজনে তাহাজ্জুদ, আও সাল্লা রাকাতানে জামিয়ান, অথবা শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়লো, যেমন দুই রাকাত নামাজ এক রাত বেতর পড়লেন, শেষখানে বেতর পড়াটা ভালো, কিন্তু এর সাথে বেতর ধরেন পড়ে নিয়েছেন আপনি অভ্যস্ত না, আর তারপরে জোড়া জোড়া পড়তে পারেন, দুই পড়লেন, চার পড়লেন, ছয় পড়লেন, পড়েন, তারপরে আপনি আর বেতর দ্বিতীয়বার পড়বেন না। কোতে আফির জাকেরিন আওয়া জাকেরা, যদি শুধুমাত্র দুই রাকাতও নামাজ পড়ে ভোর রাত্রে, তাহলে কি হবে? তাকে জাকেরিন আর জাকেরাদের আমল নামায় লেখা হবে তার নাম, যে এ আল্লাহর জিকির আজকার করেছে, আল্লাহকে নির্জনে স্মরণ করেছে। নয় নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদ পড়ার, যে তাহাজ্জুদ হচ্ছে মমিনের জন্য সম্মানের মাধ্যম। তাহাজ্জুদের মাধ্যমে একজন মমিন মুসলিম মানুষ আল্লাহর কাছে সম্মানিত হয়, এটি মমিনের জন্য সারাফ, মর্যাদা, এটি মর্যাদার বিষয়। এই মর্মে সাহল বিন সাদ থেকে বর্ণিত রয়েছে, তিনি বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, যা জিবরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, এসে বলছেন খুব সুন্দর কথাগুলি বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসমা শিত, তুই যতদিনই বাঁচো না কেন, ফাইন্নাকা মাইয়াত, শেষ পরিণাম তুমি মরণশীল, একদিন মরতেই হবে। এটা সবাই মুখস্থ করে নেন, যতই বাঁচেন না কেন। আমরা কিন্তু অনেক সময় খেয়ালই করি না, ডানে বামে সব চলে যাচ্ছে, মরে যাচ্ছে, ভাবছি ওরাই মরবে, মানে আমি মরবো না, না হতে পারে ওরা সবাই থেকে যাবে, আমার সামনে যারা আছে আমাকে আগে চলে যেতে হবে, ওই তো সিরিয়ালে আমার নাম আপনাদের চাইতে বেশি আগে আছে। এটা সবাইকে ভাবতে হবে, সবাইকে ভাবতে হবে। বয়সের সাথে হায়াত মতের কোনো সম্পর্ক নেই, সুস্থতার সাথে আর অসুস্থতার সাথে হায়াত মতের কোনো সম্পর্ক নেই। অসুস্থ রুগ্ন ব্যক্তি বিছানায় পড়ে পড়ে পঞ্চাশ বছর বাঁচছে, আর একজন সুস্থ মানুষ চলতে চলতে হঠাৎ হার্ট অ্যাটাক করে শেষ, কল্পনা করতে পারে না যে লোকটি যুবক আর এইরকম হয়ে যাবে। কল্পনা আজকালকার যুগে তো আরও বুঝতে পারছেন, ডিপ্রেশনের যুগ, মানসিক অশান্তির যুগ, হার্ট অ্যাটাকের হ্যাঁ ঝুঁকি অনেক বেশি বেড়ে গেছে। আল্লাহ হেফাজত করুন। হে মোহাম্মদ, ইস মাসে যতদিন বাঁচবে বাঁচো, কিন্তু ফাইন্না মাইয়াত, শেষখানে তোমাকে মরতে হবে। ও আহবেব মান আহবাব বা মানুষের, যাকে চাও তুমি ভালোবাসো, ফাইন্নাকা মুফার, কিন্তু যতই ভালোবাসো না কেন কাউকে, একদিন তাকে ছেড়ে বিদায় নিতে হবে, স্ত্রীকে ছেড়ে বিদায় নিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন, বিবিদের কত ভালোবাসতেন, হ্যাঁ মেয়েদেরকে কত ভালোবাসতেন, একদিন ছেড়ে যেতেই হবে। জি, সে ছেড়ে চলে যাবে আগে, নাহলে আপনি তাদেরকে ছেড়ে চলে যাবেন। পয়সাকে যারা ভালোবাসেন, যতই পয়সার আসক্তি থাক, একদিন ছেড়ে চলে যেতে হবে, ছেড়ে চলে সব কিছু ছেড়ে যেতে হবে। ও আমাল মাসিদ, আর তুমি যা আমল করবে করো, কারণ জেনে রাখো ফাইন্নাকা মাজজিউন বিহি, আমলের বদলা অবশ্যই দেওয়া হবে। আপনি ভালো আমল করবেন, ভালো বদলা পাবেন, আপনি প্রতিদান পাবেন, জান্নাত পাবেন। আপনি পাপ করবেন, যা করবেন তাই করেন, একসময় আপনাকে ভুগতে হবে।
পাপের ভয়াবহ পরিণাম আপনাকে ভোগ করতে হবে। তারপর সুম্মা কাল, তারপরে বলছেন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, শারাফুল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের মান ইজ্জত সম্মানের মাধ্যম হচ্ছে কিয়ামুল লাইল, রাতের তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে সম্মানিত সেই ব্যক্তি। ওয়া ইজ্জহু, আর মানুষের ইজ্জত বাড়ে, মানুষের কাছে সম্মান বাড়ে কিসে? আল্লাহর কাছে সম্মান বাড়ে, মর্যাদা বাড়ে তাহাজ্জুদে। আর মানুষের কাছে যদি সম্মানিত হতে চান তাহলে ইস্তেগনাউহু আনিন নাস, মানুষ থেকে অমুখাপেক্ষী হবেন। আমি কারো মুখাপেক্ষী না, তার মানে অহংকার না, তার মানে জীবনে আপনাদের কাছে আমি কখনো ধার চাইব না, এটা হচ্ছে আমার অমুখাপেক্ষী হওয়া। আমি আপনাদের হ্যাঁ কোনোদিন ধার চাইব না, অভাব থাকলেও ধার চাইব না। আমি আমার যেটা আছে দুই পয়সা আছে ওইটা দিয়ে চলার চেষ্টা করব। আমার সবজি ভাত খাওয়ার আছে সবজি ভাত খাবো, কিন্তু আমাকে মাছ খাওয়ার জন্য, গোস্ত খাওয়ার জন্য, ইলিশ খাওয়ার জন্য, আর ভালো ভালো খাবার দাবার জন্য, আর ভালো ভালো পোশাকের জন্য, একটা দামি মোবাইলের জন্য আমাকে ধার খরচ করতে হবে না, করবো না। তাহলে আমার মান ইজ্জত ভালো থাকবে। যে ধার নেয় তাকে অবশ্যই ছোট হইতে হয়, হয় না? হয় না? অবশ্যই। তারপরে দ্বারস্থ হওয়া, হ্যাঁ কারো দ্বারস্থ হওয়া, অভাব, নিজের অভাবের কথা প্রকাশ করে যে খুব অভাবে আছে, চাকরি বাকরি নেই, খাওয়া দাওয়ার পয়সা নেই, ঘর ভাড়া নেই, মানুষের কাছে আপনি কী হয়ে গেলেন? ছোট হয়ে গেলেন। কিন্তু আপনি না খেয়েও যদি থাকতেন, কাউকে জানতে দিতেন না, আল্লাহকে বলতেন, আল্লাহ হয়তো আপনার জন্য বন্দোবস্ত করে দিত। তো মানুষের হ্যাঁ দ্বারস্থ হবেন না, পর খাওয়া লোক হবেন না। অনেক সময় অফার করে বড়দেরকে, আমাদেরকে কত ছাত্র ভাইরা বলে যে শেখ একটু নাস্তা, শেখ এটা, খবর দেন না, আপনার ওই টাকাটা আপনার কাজ দিয়ে কি দরকার আমার জন্য খরচ করো, আমি তো আমার যে রুটিন খাওয়া দাওয়ার রুটিন আছে সেটা আপনার অবস্থা আমি ঠিক রাখছি, আমার সেটা চলার মতো ঠিক আছে, সে অতিরিক্ত আপনি নিয়ে আসবেন আমার আপ্যায়নের জন্য, এটা আমি কেন চাইব? আর আমি শুধু মত পেতে থাকবো। আর যে কখন কোন ছাত্র বলে যে একটা নাস্তা, এই যে সামনে একটা ভালো রেস্টুরেন্ট আছে, চলেন না নিয়ে আসি, একটু একটু কাবাব নিয়ে আসি, আরে কাবাব শুনতে মাথা ঘুরে উঠেছে, নিয়ে আসে, অসুবিধা নেই। অনেক আছে এত বেহায়া আছে, চলেন কিছু খাওয়ান, কোনোদিন মান সম্মান থাকবে না। ইজ্জহু, যদি ইজ্জত চান তাহলে মানুষের কখনো মুখাপেক্ষী হবেন না, মানুষের কখনো মুখাপেক্ষী হবেন না। আপনি খাওয়াইতে চাইলে আমাকে দিতে হবে, আপনি দিতে চাইলে আমাকে নিয়ে নিতে হবে, না না না, জাযাকাল্লাহ খায়ের, যথেষ্ট নেকি পেয়ে গেলেন আপনি, আপনি যা সৎ নিয়ত রেখেছেন এটাতে নেকি পেয়ে গেলেন, আপনি ভালোবাসেন এটাই এতটাই যথেষ্ট ভাই, দরকার নেই আমার যাওয়ার। একবার নাছড় বান্দা হলো, তখন মাঝে মধ্যে কোনো সময় করলেন যেটা তাদের জন্য, তার জন্য হয়তো বোঝা হবে না, কিন্তু একটু সামান্য হয়তো সামাজিকতার খাতিরে লৌকিকতা বলে আসেন খেয়ে নি, বুঝছেন না, বলে না, আর বসে গেলেন ওর সাথে, না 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 এরকম করবেন না, এমনটা করবেন না। কারণ ওদের দেশে চাষিদের এক কিস্সা কাহিনী আছে, মানে চাষিদের মনটা একটু ছোট মন, হ্যাঁ সেই যুগের কথা, আজকে পঞ্চাশ বছর একটা কিস্সা, হ্যাঁ সবাই ডাকে আসো নাস্তা এসছে, মাঠে নাস্তা এসছে, হ্যাঁ হাল লাঙ্গল চালাচ্ছে, নাস্তায় সবাই ডাকে আসো ভাই একটু খাওয়া দাওয়া করো। তো অনেকে বলে ভাই খাবো না খাবো না, কিন্তু এই লোক জীবনে কোনদিন বলেনি, কৃপণ লোক ছিল, আর নাস্তা ওর সমান করে রকম আছে, আর ও খায় তো বেশি পরিমাণও খেতে হয়, বেশি কিছু মেহনত করে। আর তারপরে তখন যেমনই ডেকেছে তেমন এসে ওর সাথে বসে গেছে, আর বেচারা আর বরদাস্ত করতে পারেনি, কারণ হ্যাঁ পেটে খিদা থেকে গেল, একজনের খাবার দিয়ে পাঠিয়েছে বাড়ি থেকে। তবে সবাই ডাকে, কোনো ব্যাপার না, আর কোনো দোষ হয় না, আর আমি ডেকে দোষ করলাম, আমি ডেকে দোষ করলাম। তো অনেকে আপনাকে সামাজিকতার জন্য চলেন, এই চা খেতে কোথায় যাচ্ছে, চা খেতে চলেন, আপনি চলেন, সাথ ধরে নিলেন, না সাথ ধরবেন না আপনি, এতে মান ইজ্জত বাড়বে আপনার। জি, অনেকে অফার করে, শেখ কোনো টাকা পয়সার প্রয়োজন হলে ছুটে যাচ্ছেন, আমাকে একবার বললাম আজকে থেকে বিশ বছর আগে যখন টাকা পয়সা আর অভাব ছিল, বলছে আপনি ছুটে যাচ্ছেন, এই যে পাঁচ হাজারের পকেটে ভরে দিয়েছেন নিয়ে যান। খবর দেন না, আমি কোনো টাকা নিয়ে যাবো না, আমি আসতে পারলাম না, আমার হায়াত উঠে গেল, কে দিবে, আমি ফেসে থাকবো? কোনোদিন না। এইভাবে জীবনযাপন করবেন, সম্মান বাড়বে। মানুষের কাছে যদি ইজ্জত নিতে চান তাহলে তাদের মুখাপেক্ষী হবেন না, আর আল্লাহর কাছে যদি ইজ্জত সম্মান নিতে চান তাহলে তাহাজ্জুদ পড়বেন। হাদিস খুব গুরুত্বপূর্ণ, তাবারানিতে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে, সহিল জামের হাদিস নম্বর তেহাত্তর, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন, আমলযোগ্য।